রোববার চব্বিশ আগস্ট বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বরিশালে পুলিশের এক বিশেষ অভিযান পরিচালনার মাধ্যমে তিনি গ্রেফতার হন। সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিম উদ্দিন প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া হত্যা মামলায় এগারো নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে। তৌহিদ আফ্রিদি জেআরএ নামক এক গোষ্ঠীর দেওয়া ছাব্বিশ ঘন্টার আলটিমেটামের প্রেক্ষিতে গ্রেফতার হন। তবে বাস্তবে তার গ্রেফতার আবার হয়েছে জুলাই মাসে সংঘটিত এক হত্যা সংক্রান্ত একটি মামলায়, যেখানে তিনি অভিযুক্ত ছিলেন। গত এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে যাত্রাবাড়ী থানায় একটি হত্যা সংক্রান্ত মামলা দায়ের করা হয় মোহাম্মদ জয়নাল আবেদিন নামক এক ব্যক্তির পক্ষ থেকে। ওই মামলাটিতে মোট পঁচিশ জন অভিযুক্ত হিসাবে চিহ্নিত হন, যাদের মধ্যে এগারো নম্বর আসামি ছিলেন তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি ছিলেন তার বাবা mytv র চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। মামলার প্রধান আসামি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদের মধ্যে ছিলেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দুই নম্বরে ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন তিন নম্বরে। গ্রেফতারের আগে তার বাবা নাসির উদ্দিন সাথী ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা শাখার হাতে গ্রেফতার হন। এটি ঘটেছে একই হত্যাকাণ্ড সংক্রান্ত মামলা তার অভিযোগের প্রেক্ষিতে। এরপরই জেআরএর নামক গোষ্ঠী আফ্রিদিকে গ্রেফতারের সরকারের নিষ্ঠুর সময়সীমা চব্বিশ ঘন্টা দিয়ে আলটিমেটাম দেয়। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সাম্প্রতিক বছরগুলোতে ভ্লগ ও ভ্রমণ কেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে।